ছাত্র সংগঠন এআইডিএসও হলদিবাড়ি ব্লক কমিটির পক্ষ থেকে অবিলম্বে কলেজে ভর্তির নির্দেশিকা জারির দাবিতে বিক্ষোভ মিছিল হয় হলদিবাড়িতে। সোমবার বিকেলে শহরের স্টেশন রোডের দলীয় কার্যালয়ের সামনে থেকে মিছিলটি শুরু হয়ে শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে। ট্রাফিক মোড়ে বিক্ষোভ প্রদর্শন করেন। উপস্থিত ছিলেন এআইডিএসও জেলা সম্পাদক আসিফ আলম, ব্লক সভাপতি নীলু হক, সম্পাদক রেজ্জাক সরকার ও অন্যান্য সদস্যবৃন্দরা। জেলা সম্পাদক আসিফ আলম বলেন, উচ্চ মাধ্যমিক রেজাল্টের প্রায় 26 দিন অতিক্রান্ত হয়ে যাওয়ার পরেও কলেজের ভর্তি প্রক্রিয়ার বিষয়ে কোনো রকম নির্দেশিকা এখনও পর্যন্ত জারি করা হয়নি সরকারি কলেজগুলোর পক্ষ থেকে। অন্যদিকে লক্ষ্য করা যাচ্ছে, যেখানে বেসরকারি কলেজগুলোতে রমরমে ভর্তি প্রক্রিয়া চলছে। তাহলে সরকারি শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করার লক্ষ্যে সরকার গত বছরের মতো এবারও ভর্তি প্রক্রিয়া তালবাহানা করছে। আমরা আমাদের সংগঠনের রাজ্য কমিটির পক্ষ থেকে গোটা রাজ্য জুড়ে এর বিরুদ্ধে প্রতিবাদ জারি রেখে আন্দোলন করে যাচ্ছি। অবিলম্বে যদি ভর্তি প্রক্রিয়া চালু করা না হয়, তাহলে ছাত্রছাত্রীদের একত্রিত করে বৃহত্তর আন্দোলনের দিকে আমরা যেতে বাধ্য হব।
আমরা ছাত্র সংগঠন এআইডিএসওর পক্ষ থেকে আজকে সারা রাজ্য জুড়ে বিক্ষোভ প্রদর্শন করছি, আজকে এবং কালকে দুদিন মিলে। কেননা আপনারা জানেন যে গত 7ই মে যে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট হয়েছে, কিন্তু আমরা তাজ্জবপূর্ণভাবে দেখতে পাচ্ছি এখনও পর্যন্ত 26 দিন পেরিয়ে গেলেও এখনও কলেজে ভর্তির নির্দেশিকা জারি করছে না আমাদের রাজ্যের সরকার। তাহলে যেখানে কলেজে ভর্তির নির্দেশিকা উচ্চ মাধ্যমিকের রেজাল্ট পরপরই শুরু হয়, কিন্তু আমরা একটা বিষয় দেখতে পাচ্ছি এখন যে রাজ্যের সরকার যে উচ্চ মাধ্যমিক রেজাল্টের পর 26 দিন পরেও করছে না, কেন? কবে করবে তারও কোনো সুনির্দিষ্ট নির্দেশিকা নেই। এটাকে আমরা নিন্দা জানাচ্ছি। আমরা এখানে দ্ব্যর্থহীন ভাষায় যে কথাটা বলতে চাই, এটা একটা সরকারি ষড়যন্ত্র। আর যেভাবে আজকে স্কুল শিক্ষা ধ্বংস করেছে সরকার, 8207টি সরকারি স্কুল তুলে দিচ্ছে, যেভাবে আজকে শিক্ষক নিয়োগ করছে না, একই রকমভাবে আজকে আমরা কলেজগুলোকে, উচ্চশিক্ষাকেও ধ্বংস করবার জন্য সরকার অভিসন্ধি খুঁজছে। সেটা হচ্ছে এই যে উচ্চ মাধ্যমিক পাস হওয়ার পরেও, এতদিন পরেও কলেজে ভর্তি তারা শুরু করছে না। অন্যদিকে আমরা কি দেখতে পাচ্ছি, বেসরকারি কলেজগুলো, প্রতিষ্ঠানগুলো, ইউনিভার্সিটিগুলো তারা রমরমিয়ে তারা হচ্ছে ভর্তি প্রক্রিয়া চালু করেছে এবং যার টাকা আছে তারা লাখ লাখ টাকা দিয়ে সেই কলেজগুলোতে, বেসরকারি প্রতিষ্ঠানে তারা ভর্তি হতে পারছে। তাহলে এটা একটা পরিষ্কার ডিজাইন, সরকার টাকা যার শিক্ষা তার, এটা আনবার চেষ্টা করছে। কিন্তু এ বাংলা বিদ্যাসাগরের বাংলা, রবীন্দ্রনাথের বাংলা, নজরুলের বাংলা, নেতাজির বাংলা, আমরা এ বাংলায় জানি প্রতিটা ছাত্রের মৌলিক অধিকার শিক্ষা পাওয়ার। তাহলে সেখানে আমরা আজকে দেখতে পাচ্ছি সরকারি যে একটা ষড়যন্ত্র, এটাকে রোকবার দাবিতে এবং সারা রাজ্য জুড়ে আজকে এবং কালকে আমরা বিক্ষোভ করব। এবং আমরা রাজ্য সরকারকে বলতে চাই, আপনারা অবিলম্বে যদি এই কলেজ ভর্তি প্রক্রিয়া শুরু না করেন, নির্দেশিকা জারি না করেন, আগামী দিনে এই রাজ্য জুড়ে কিন্তু বৃহত্তর আন্দোলন নামতে আমরা বাধ্য হব।
পরিচয়?
আসিফ আলম, এআইডিএসও কোচবিহার জেলা সম্পাদক।